আজকে আমাদের লাইফটা অন্যান্য লাইফ থেকে একটু ভিন্ন এই কারণে আজকে আমরা গ্লোবালি সুপার মমদেরকে নিয়ে আজকে এই লাইফটা করব। এই মারা বাচ্চা, সংসার, স্বামী সব সামলিয়ে তারপরও তারা আজকে এই ডিজিটাল অনলাইন মার্কেটিং বিজনেসে তাদের পরিচয় তৈরি করেছে খুব ভালোভাবে। তারা দেখিয়ে দিয়েছে যে একটা মা চাইলে সবকিছু করতে পারে, সেটা যে কোনো জায়গা থেকে হোক। তারা অনেক ব্যস্ত থাকে, এই ব্যস্ততার মাঝখানেও তারা তাদের নিজেদের পরিচয় বহন করছে পুরা বিশ্বের কাছে, যেটা আমাদের যেহেতু আমাদের বিজনেসটা গ্লোবাল একটি বিজনেস, গ্লোবাল প্ল্যাটফর্মে তারা কাজ করে তাদের আইডেন্টিটি তৈরি করছে, তারা নিজেরা প্রতিষ্ঠিত হচ্ছে, পাশাপাশি অন্যান্য মাদেরকেও তারা এই বিজনেসটা করার জন্য হেল্প করছে, তাদের লাইফ সেটেল করছে। তো আজকে এই মাদেরকে নিয়ে আমি লাইফটা করব, আমি খুবই সুপার এক্সাইটেড। তার আগে আমার একটু পরিচয় দিই। আমার নাম ফাতেমা খাতুন রূপসা, আমি আছি বেলজিয়ামে। আমি আজকে আর বেশি করে বড় করে আমার পরিচয় দেব না, কারণ এই মাদের কাছ থেকে আমি তাদের পরিচয় প্লাস প্রশ্ন এবং অ্যান্সারের মাধ্যমে জানবো তাদের এই জায়গায় আসার স্টোরিগুলো সুন্দর। তারা যেহেতু তাদের লাইফ সেটেল করতে পারছে এই বিজনেসের মাধ্যমে, তাদের কাছ থেকে, তাদের মুখ থেকে আমি আজকে শুনতে চাচ্ছি তাদের এই গল্পগুলো। তো প্রথমে আমি চলে যাচ্ছি নাবিলাপুর কাছে। নাবিলাপু, আপনার নাম, পরিচয়, কোথায় থাকেন আমার অডিয়েন্সের উদ্দেশ্যে একটু বলবেন, প্লাস আপনার কাছে প্রশ্ন, আপনি প্রথম কোথায় থেকে অনুপ্রেরণা পেয়েছেন অনলাইন ডিজিটাল মার্কেটিং বিজনেস শুরু করার জন্য, আর ঘর থেকে কাজ করার সিদ্ধান্ত নেওয়ার পেছনে কি বিষয় সবচেয়ে বেশি আপনাকে মোটিভেট করেছে? নাবিলা আপু।
আসসালামু আলাইকুম আপু, ধন্যবাদ আপনাকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমি নাবিলা নাওয়াজ ফ্রম সুইডেন। আমি একজন ফুল টাইম মাদার। আমি হচ্ছে এর আগে জব করেছি, ইভেন আমি পড়াশোনা করেছি, আমার পড়াশোনার ব্যাকগ্রাউন্ড সাইকোলজি। এছাড়াও আমি সুইডেনে পড়াশোনা করেছি প্রি স্কুল অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে। এখন আমি একজন সাকসেসফুল এন্টারপ্রেনার। আর আপাতত এটাই আমার হচ্ছে ইন্ট্রোডিউস প্যারাগ্রাফ। সো হচ্ছে তারপরে আমি এখানে বিজনেসটাতে আসার জন্য আমি অনুপ্রেরণা পেয়েছি। সবচেয়ে আগে আমি আসলে সবসময় চেতাম যে হচ্ছে আমি আমার বাচ্চাদেরকে ফুল টাইম দেওয়ার জন্য। আমার তিনটা বেবি, আমার বড় বেবিটার এইজ হচ্ছে 8 ইয়ার্স, সেকেন্ড বেবিটা 6 ইয়ার্স, ইভেন একদম থার্ড বেবিটার বয়স হচ্ছে 1 ইয়ার। দেন আমি যখন হচ্ছে জব করতাম তখন অ্যাকচুয়ালি আমি দেখতাম যে হচ্ছে আমার বেবিরা আসলে হচ্ছে যেহেতু ছোট, একদিন এই বেবি অসুস্থ থাকলে পরের নেক্সট উইক আরেকটা বেবি, কিন্তু এভাবে আসলে কাজ থেকে ছুটি নেওয়া যায় না।
ইভেন আমাকে কিছুদিন পর পর হচ্ছে ফোন করে যখন আমি বলি, যেহেতু আমি স্কুল, আমার ব্যাকগ্রাউন্ড ছিল স্কুল বেসড যে জবটা, সো আমার নিজের কাছে খুব গিল্টি ফিলিংস হতো যে কারণ আমার উপরে অনেক রেসপন্সিবিলিটি ছিল কিছু বেবিদের, কিন্তু এখন আমি আমার বেবিদেরকে রেখে আরেক বেবিদেরকে রেসপন্সিবিলিটি না, এই জিনিসগুলো আমাকে খুব পাজেল করে ফেলতো। যখন হচ্ছে আমাকে সকালবেলা উঠে ফোন করে বলতে হতো স্কুলে যে আমি আজকে আসতে পারছি না, আজকে আমার বেবির খুব শরীর খারাপ, কিন্তু এভাবে বারবার ওদেরকে আসলে বলাও যায় না এই জিনিসগুলা। তারপরে একদিন এমন তো হয়েছে যে আমার বেবির 105 জ্বর, আমি তাকে হচ্ছে ওষুধ খেয়ে আমার কান ইনফেকশন হয়ে গেছে আমার বেবির, সো হচ্ছে আমার কিছু করার নেই, আগের 2 দিন আমাকে হচ্ছে ফোন করে বলতে হয়েছে যে আমি আজকে বাসায় আসতে কাজে যেতে পারছি না, বাসায় থাকবো। সো তারপরে কি হলো যে আমার সেই এত জ্বর নিয়ে বাচ্চাকে স্কুলে ড্রপ করে তারপর আমাকে কাজে যেতে হয়েছে। ইভেন একটা টাইম পরে হচ্ছে আফটার 6 আওয়ার্স তখন আমার বেবির আবার জ্বর আসলো, কিন্তু স্কুল থেকে তো সেই মেডিসিন ইয়ে করবে না, ওরা প্রোভাইড করবে না বাচ্চাদের। That means হচ্ছে আমাকে বারবার কল দেওয়া শুরু করলো যে হচ্ছে তুমি তোমার বাচ্চাকে নিয়ে যাও, তোমার বাচ্চা অনেক অসুস্থ। কিন্তু আমি এখানে হচ্ছে আমার স্কুলের কাজের রেসপন্সিবিলিটি করতে গিয়ে আমি আমার নিজের বাচ্চাদের রেসপন্সিবিলিটি নিতে পারছিলাম না। তখন আমার মনে হলো আসলে আমি এমন কিছু খুঁজছি যেটা হচ্ছে আমাকে বাসা থেকে আমি নিজের একটা আইডেন্টিটি তৈরি করতে পারবো খুব ভালো একটা প্ল্যাটফর্মে থেকে, প্লাস হচ্ছে আমি বাসা থেকে আমার বাচ্চাদের হচ্ছে ফুল রেসপন্সিবিলিটি নিয়ে টেক কেয়ার করতে পারবো। এই জিনিসটা আমাকে খুব ট্রিগার করতো। That means আমি তারপরে ডিসিশন নিলাম যে পড়াশোনা কমপ্লিট করার পরেও হচ্ছে আমি চাইলে এখন অনেক ভালো স্যালারিতে হচ্ছে জব করতে পারি, কিন্তু তখন আমার মনে হলো না, আল্লাহ তাআলা আমাকে যেহেতু 3টা বাচ্চা দিয়েছেন আলহামদুলিল্লাহ, যে আমার এত বড় ব্লেসিংস গুলো আমি আসলে বাইরে জব করে সময় নষ্ট করে সংসার সামলে বাচ্চাদের ঠিক মতো মানুষ করাটা ভেরি ডিফিকাল্ট একটা মার জন্য, যেখানে সংসার আর বাসা একসাথে আসলে সবকিছু আসলে দুই নৌকায় পা দিয়ে আসলেই চলাটা ভেরি ডিফিকাল্ট। আমরা যেহেতু হচ্ছে বাংলাদেশি মম, সো হচ্ছে আমাদের সবসময় হচ্ছে একটা ইয়ে থাকে যে আমাদের বাচ্চাদের ট্র্যাডিশনালি হোক, কালচারালি হোক, তা প্লাস হচ্ছে রিলিজন ইয়েতে ব্যাকগ্রাউন্ডে আমরা বাচ্চাকে হচ্ছে মানুষ করব। আমরা যদি এখন চিন্তা করি যে এই দেশের মানুষের মতো মানুষ করব, তাহলে আসলে আমরা অনেক কিছু করতে পারতাম, কিন্তু যেহেতু আমরা খুব কেয়ারিং মা হতে চাই, সো ওই জন্য বাইরে গিয়ে জব করাটা আমাদের জন্য ভেরি ডিফিকাল্ট। তখন এক সময় আমি আমার কাছে আমি খুব চাইতাম যে ডিজিটাল বিজনেস বা হচ্ছে আমি খুব চাইতাম যে হচ্ছে আমি বাসা থেকে কি কাজ করা যায়, কি কাজ করা যায়, আমার ফ্রিল্যান্সিং, এই জিনিসগুলো আমি খুঁজতাম। এরকম খুঁজতে খুঁজতে একদিন আমার সামনে আসলো আসলে হচ্ছে আমার মেন্টরের ভিডিওটা। যখন আমার মেন্টরের ভিডিওটা আসছে তখন আমি আমার মেন্টরের সাথে যোগাযোগ করলাম, যে তখন মনে হলো যে আসলে বিজনেসটা কি, আমি বিজনেসটা সম্পর্কে জানতে চাই। যখন আমার মেন্টরের সাথে কথা হলো, কথা হয়ে আমি আসলেই খুব প্লিজড যে আলহামদুলিল্লাহ যে এমন একটা প্ল্যাটফর্ম আসলে অনলাইনে আছে বা নিজের আইডেন্টিটি তৈরি করে বাচ্চাদের ফুল টাইম দিয়ে সংসার সামলিয়ে আমি যে নিজেকে নিজের একটা সুন্দর একটা প্ল্যাটফর্মে, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে নিজের আইডেন্টিটি তৈরি করতে পারবো, এটাই আমার কাছে খুব হচ্ছে, আমি খুব সারপ্রাইজ হয়েছিলাম যখন আমার মেন্টর আমাকে বলল যে এখানে হচ্ছে জব করা, এখানে ফুল টাইম মারা এখানে জব করার জন্য বা বিজনেসটা করার জন্য সুন্দর করে রান করার জন্য একদম পারফেক্ট একটা বিজনেস প্ল্যাটফর্ম এটা। যখন আমাকে আমার দুইটা হচ্ছে, এক হচ্ছে আমি চাই আমার বাচ্চাদেরকে ফুল টাইম দিতে, আর সেকেন্ডলি হচ্ছে আমি চাই হচ্ছে মাইগ্রেট করতে। আমি কোনো মুসলিম কান্ট্রিতে মাইগ্রেশনের জন্য যেতে চাই, কারণ হচ্ছে এইসব দেশের থেকে আসলে আমি যেভাবে চাই আমার বাচ্চাদেরকে সদাকায় জারিয়া করতে, বাট হচ্ছে দিন শেষে আমার বাচ্চারা আসলে ইসলামিকলি বড় হোক, ওই জন্য হচ্ছে আমি খুব চাই যে আমি একটা ইসলামিক কান্ট্রিতে বা হচ্ছে মাইগ্রেশন করতে। কিন্তু এই মাইগ্রেশনের জন্য হচ্ছে অনেক বড় একটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট দরকার। আফটার প্যান্ডেমিকের পরে আমরা আসলে দেখেছি যে জবটা এত হচ্ছে নড়বড়ে হয়ে গেছে, বা এখন হচ্ছে আফটার দেখা যায় যে বর্তমান পরিস্থিতি নিয়ে বিশ্বের বিভিন্ন দেশের অবস্থা খুবই খারাপ আসলে জব নিয়ে। এখানে কেউ বলতে পারবে না ঘুম থেকে উঠে অফিসে যাওয়ার পরে আসলে কে ফায়ার হয়ে গেল জব থেকে আর কার জবটা আছে, এটা কেউ আসলে নিশ্চয়তা দিতে পারবে না, যত ভালো জবই হোক। এই ভয়টাও একটা কাজ করতো সবসময়। এই জন্য তখন আমার মনে হচ্ছে যে যেহেতু আমি মাইগ্রেশন করতে চাই বা হচ্ছে ইয়ে করতে চাই, তার জন্য যেহেতু ফিনান্সিয়াল একটা সাপোর্ট আমার খুব বেশি দরকার, তখন আমার মনে হয়েছে আমার মেন্টরের সাথে কথা বলে যে না, এই বিজনেস প্ল্যাটফর্মটাতে কাজ করলে আমার ড্রিম, আমার সাকসেসফুল সবকিছু এভরিথিং হচ্ছে এই প্ল্যাটফর্মটাতে আছে, যা আমি আসলে করে সবকিছু আমার স্বপ্নকে হচ্ছে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তারপরে হচ্ছে যখন আমার মেন্টর বলল এই বিজনেসটা হচ্ছে গভর্নমেন্ট সার্টিফাইড, তারপরে হচ্ছে হালাল, তারপর থার্ড হচ্ছে এটা লেজিট, তারপরে আমাকে যখন বললো এটা ট্যাক্সেবল, যখন এত কিছু আমি ঘরে বসে পাচ্ছি, এত সুযোগ সুবিধা, তাহলে আমি এই বিজনেসটাতে আসবো না কেন?
তখন আমার মনে হয়েছে না, আমাকে এই বিজনেসটাতে আসা দরকার। তারপরে আমাকে হচ্ছে যখন বলা হলো আমার এই বিজনেসে পেনশন আছে, আমরা যারা বাংলাদেশি আমাদের একটা মেন্টালিটি কাজ করে কি, সবসময় বাবা মারা চিন্তা করে যে আমার ছেলে মেয়েকে আমি হচ্ছে গভর্নমেন্ট সার্ভিস হোল্ডারে নিব, বা হচ্ছে ওদের আমার মেয়েকে হচ্ছে একদম গভর্নমেন্ট সার্ভিস হোল্ডারের সাথে বিয়ে দিব। কারণ কেন বিয়ে দিব, সব দিন শেষে মনে করে যে একটা মানি সিকিউরিটি আছে এখানে, কারণ সবকিছুর পরে হচ্ছে একটা পেনশন পাওয়া যায়, যেটা নিয়ে আসলে বৃদ্ধ বয়সে চিন্তা করার আমার কিছু নেই। বা যেমন হচ্ছে এনি how যখন মানুষের হায়াত মৌতের কথা আসলে বলা যায় না, যে কোনো সময় যে কোনো কেউ মারা গেলে তখন বাবা মা সব সময় চায় কি একটা সিকিউর লাইফ রেখে যেতে বাচ্চাদের জন্য। সেই জিনিসটা আমি আমার এই বিজনেস থেকে যখন শুনেছি যে আমি এই জিনিসটা আমার বিজনেস থেকে করে যেতে পারবো, আমার বাচ্চাদের আল্লাহর রহমতে হচ্ছে সিকিউরিটি একটা লাইফ, যেটা যে জিনিসটা আসলে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে দেখা যায় যে যখন আমি পেনশনিয়ারে যাব বা হচ্ছে আমার চাকরি শেষ করে সে পেনশন তুলতে মানুষের হচ্ছে জুতোর তলি খুলে যায়, যে জান বের হয়ে যায়, যেখানে এখানে আমার এত হ্যারাসমেন্টের কোনো দরকারই নেই, বাট আমাকে আমার বিজনেসটা থেকেই তারা নিজের উদ্যোগে আমাকে হচ্ছে আমি যদি নাও থাকি কিন্তু আমার বিজনেসটা রান হতে থাকবে, এর ব্যাকিং এ হচ্ছে আমার বাচ্চা ফাইন্যান্সিয়ালি একটা সাপোর্ট পাবে, সবকিছু ইজিলি হচ্ছে রান করতে পারবে। যখন আমি এত কিছু শুনলাম তখন আমার মনে হলো যে আমার আসলে এই বিজনেসটাতে আসা উচিত। ইভেন কালকে যেমন হচ্ছে আমার রাত 2টা থেকে আমার ছোট বাচ্চাটা, 1 বছরের বাচ্চাটা নন স্টপলি বমি করে যাচ্ছে, ভমিটিং এর সমস্যা। তখন কি হলো, এখন আমি যখন চিন্তা করছি যে আমি আজকে যদি কাজে থাকতাম বা আমার কাজ থাকতো তাহলে অবশ্যই হচ্ছে আমাকে জবে যেতে হতো এই অসুস্থ বাচ্চাকে রেখেই, বাট আমাকে সারাক্ষণ চিন্তা করতে হতো আমি আরেকজনের কাজে এসে ইয়ে করছি কিন্তু আমার মন আমার বাসায় পড়ে থাকতো না, আমি বাসায় কাজ করতে পারছি না আমি বাইরে গিয়ে ঠিক মতো কাজ করতে পারছি। একটা মা আসলে এত দিকে চিন্তা ভাবনা করে পুরো পাজল হয়ে যায়। তখন আসলে এখন আমি যে এত সুন্দর করে বিজনেস প্ল্যাটফর্মটাতে হচ্ছে কাজ করছি, বিজনেসটা করছি, কিন্তু এই হ্যাসেলটা আমার নেই বা চিন্তা নেই যে আমার বাচ্চা অসুস্থ থাকুক বা যেটাই হোক, যে আমি বাসা থেকে একটা বিজনেস রান করতে পারছি ইন্টারন্যাশনালি, প্লাস হচ্ছে একজন জব হোল্ডারের মতো, তারপরে হচ্ছে আমি আমার ফ্লেক্সিবল টাইমে আমি জবটা রান করতে পারছি, আমার বিজনেসটা রান করতে পারছি। তার এত সুন্দর প্ল্যাটফর্মে তো থেকে আমি অন্য কোথাও থেকে এই কাজটা করতে পারতাম না, যে এটা পসিবল হতো না। যে এত কিছু আসলে চিন্তা করে তারপর আমার মনে হলো যে আসলে বিজনেসটা আমার জন্য কন্টিনিউ করা উচিত। আপু
thank you, thank you আপু, অনেক সুন্দর করে বলেছেন, অনেকগুলো পয়েন্ট বলেছেন আপনি। সেটাই, আপনি একসময় বাইরে জব করেছেন, সেই জবটাকে আজকে অন্য জায়গায় রেখে আপনি ঘরে বসে একটা বিজনেস করছেন, প্লাস আপনার বাচ্চাদেরকে দেখাশোনার পাশাপাশি এটা আমরা বলবো, আমরা যারা এই বিজনেসটা করছি, বিশেষ করে আপনাদের মতো সুপার মামদের জন্য এটা একটা ব্লেসিং, যে এখান থেকেও আপনি এটাই বুঝিয়েছেন যে ঘরে থেকে কাজ করেও একটা মানুষ তার নিজের একটা আইডেন্টিটি তৈরি করতে পারে, নিজের একটা বড় পরিচয় তৈরি করতে পারে। Thank you আপু, অনেক সুন্দর করে কথা বলেছেন।
ধন্যবাদ।
এবার আমি চলে যাচ্ছি রুবিনা আপুর কাছে। রুবিনা আপু, আপনি একটু ছোট করে আপনার নাম, পরিচয়, কোথায় থাকেন, কি করেন একটু বলবেন। আমি তো জানি, তারপরও আপনি একটু বলবেন। আর আপনার কাছে কোশ্চেন হচ্ছে আমার, বাচ্চা সংসার সামলানোর পাশাপাশি কাজ করতে গিয়ে কোন বিষয়টি আপনার কাছে সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং মনে হয়?
Thank you আপু আপনাকে আমাকে সুযোগ দেওয়ার জন্য। প্রথমে আমার সাথে এখানে অনেক দেশ থেকে আমি দেখতেছি অনেক আপুরা জয়েন করছেন, তো সবাইকে আমার সালাম। আর আমি আমার পরিচয়টা হচ্ছে আমি রুবিনা আক্তার। আমি দীর্ঘ অনেক বছর ধরে ইতালিতে ছিলাম। রিসেন্টলি আমি আয়ারল্যান্ডে এসেছি আমার পরিবারের সাথে। আমার দুটি ছেলে এবং দুটি মেয়ে আছে আলহামদুলিল্লাহ। আমি একজন full time stay at home mom. তাছাড়া আমি একজন স্পেশাল নিডস প্যারেন্টসও। আর আমার এই মানে চার বাচ্চা সংসার সামলানোর পাশাপাশি আমি লাস্ট মানে গত 2 বছরের কিছু বেশি সময় ধরে এই আমার এই অনলাইন বিজনেসটি সাকসেসফুলি রান করছি আলহামদুলিল্লাহ। আর আমি এই বিজনেসটা মানে প্রায় 2.5 বছরের কাছাকাছি। সো এই 2.5 বছরে আমি যেটা আসলে আপনি কোশ্চেনে যেটা বলছেন, আমি মানে কোশ্চেনটা তো হলো সবচেয়ে চ্যালেঞ্জিং আসলে কোন বিষয়টা ছিল। সো আমি বলবো আমার জন্য আসলে চ্যালেঞ্জিংটা ছিল যে আমার এই যে সংসার, স্পেশাল বাচ্চা, তারপর আরো 3 বাচ্চা, টোটাল 4 বাচ্চার দায়িত্ব সবকিছু সামলিয়ে আমার বিজনেসের জন্য মানে প্রতিনিয়ত টাইম বের করা, মানে বিজনেসের মধ্যে সময়টা নিয়মিত সময় দেওয়া, এটাই আসলে আমার জন্য চ্যালেঞ্জিং ছিল। সো আমার প্রথম মানে বেবিটা, আমার বড় ছেলেটা হচ্ছে স্পেশাল। সো ওকে আমার দেখা যায় যে এক্সট্রা ওর কেয়ার, এক্সট্রা ওর প্রতি ওর যত্ন, ওর প্রতি মনোযোগ দিতে হয়। তারপর আমার দুইটা টিনেজার মেয়ে আছে, সো তাদেরকেও আসলে আলাদা করে সময় দেওয়া, এবং ছোট একটা ছেলে আছে 6 বছরের, তাকে দেখা যায় যে স্কুলে দিয়ে আসা, আসা নেওয়া, তার হোমওয়ার্ক করানো, আর আমাদের সংসারের তো রান্না বান্না, ঘরের কাজ এগুলি তো আছেই। তো এই সব কিছু ম্যানেজ করার পরে আমার বিজনেসটার জন্য মানে আমি চেষ্টা করি, মানে আমার যত ইয়েই থাকুক আমি যেন আমার বিজনেসটা কিছুটা হলো।